আজ থেকে দুধ নেওয়া স্টার্ট করলাম, আর যেহেতু আজকে প্রথম দিন দুধটা নিয়েছি, সবার প্রথমে আমার গপুকে দেবো। আগে গপু খাবে, তারপরে আমরা খাবো। তো সেই জন্যে এই যে গপুকে এই জায়গাটায় স্নান করাই, তো এই জায়গাটায় করে দুধটা নিয়েছি, ওকে খাবো, তারপরে আমরা খাবো, বুঝলে।
আজ থেকেই প্রথম দুধ নেওয়া শুরু করলাম, তো সেই জন্য ভাবলাম প্রথম দুধটা আমি গপুকে দিই, তারপরে আমরা খাবো। সেই জন্য সকালে স্নানটা সেরে নিয়েছিলাম। এবার স্নান যেহেতু তাড়াতাড়ি আজকে করে নিয়েছিলাম, বিছানাটা তখন গোছানো হয়নি, তো পরে বেডশিটটা চেঞ্জ করে বিছানাটা গুছিয়ে নিলাম। সকালে ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, কিন্তু দেখো বেডশিট চেঞ্জ করলে মেঝেতে কেমন ধুলো ধুলো হয়ে যায়, আরও একবার ঝাড় দিতে হয়, তাই না? আর দুপুরে দেখো রান্না টান্না আমার হয়েও গেছে, ভাত করেছিলাম, আলু ভাজা করেছিলাম, আর তার সাথে করেছিলাম বড়া ভেজে আলু দিয়ে তরকারি। আর আলু ভাজাটা কিন্তু রসুন কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর আলু বড়ার তরকারিতেও তাই। আর বরমশাই কিছুদিন আগে যে আচারটা এনেছিল অনেকটা শেষ হয়ে এসেছে, তো সেই আচার এই ছিল আজকে দুপুরে lunch menu.
Hello ঘ্যাম্পা family, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। তোমাদের সামনে এসে কথা বলে যে ব্লগটা স্টার্ট করবো তার উপায় ছিল না। ওখানে কাজ হচ্ছিলো, মানে মিস্ত্রি দাদারা কাজ করছিলেন, তো এত পরিমাণ আওয়াজ হচ্ছিলো, তোমরা আমার কথা শুনতে পেতে না। সেই জন্য সব কিছু কমপ্লিট করে তারপরে আজকে ব্লগটা স্টার্ট করতে আসলাম। ব্লগ তো শুরু হয়ে গেছে, মানে তোমাদের সামনে এসে কথা বললাম। আর আজকে প্রথম দুধ নেওয়া শুরু করেছি, সেই জন্য সকালে স্নান করে নিয়েছিলাম। কারণ হচ্ছে আমি চেয়েছিলাম প্রথমে দুধটা আমি গপুকে দেবো, তারপরে আমরা খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং মানেই তো আগে আমি গোপুসোনাকে শুইয়ে দেব, তারপরে গরম গরম চা বানিয়ে চা খাবো।
ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমার ফোনটা হরণ হয়ে গেছে, আমার কাছে আর নেই। সাত তারিখ নাকি আট তারিখ ঠিক মনে পড়ছে না, তখন থেকে মানে ডিসেম্বরের সাত তারিখ নাকি আট তারিখ থেকে যে ফোনটাতে তোমাদের সাথে এতদিন ভিডিও শেয়ার করছিলাম, এই ফোন চেয়ে এখন যে ফোনটায় তোমাদের সাথে ভিডিও করছি, ব্লগ করছি, এটার থেকে অনেক ভালো কোয়ালিটি ছিল, সেই ফোনটা আমার কাছে আর নেই। না গো, সেরকম কিছু ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এটা আমার বরের ফোন ছিল, এতদিন ওর ফোনটা ইউজ করছিলাম, আমার ফোনটা ও ইউজ করছিল, এখন আবার আমার ফোন আমার কাছে চলে এসেছে, ওর ফোন ওর কাছে চলে গেছে। ঠান্ডা কেমন?
ওরে বাইরে বিরাট ঠান্ডা, দুটো সোয়েটার পরে আছি। হ্যাঁ।
তোর মাথায় কি টুপি দেওয়া ছিল?
হ্যাঁ,
ওই জন্য টুপিটা খুলে দিতে চুলগুলো কেমন একটা হয়ে গেছে।
সাইকেল নিয়ে সাইকেল।
বিজয়ের সাইকেল। আচ্ছা, এই সেই ব্যক্তি যে ফোনটা হরণ করে নিয়েছে, দুদিনের জন্য দিয়েছিল, তিন দিনের দিন আবার ফেরত নিয়ে নিয়েছে। ভালো করে দেখো, এই সেই ব্যক্তি। এই
আরে এবার তো বন্ধ কর, বাথরুমে যাবো হাত পা ধুতে। তুই কি এটাও ক্যাপচার করবি তুই আমার?
না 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 না,
আরে বাথরুমে যাচ্ছি ভাই, বন্ধ কর।
টাটা টাটা টাটা, সাবধানে ঘুরে এসো।
হাত পা ধুবো দেন বেরোচ্ছি।
হ্যাঁ, সাবধানে যেও, টাটা।
একদম একদম একদম, হাত পা ধুয়ে বেরিয়ে আসছি। টাটা। এ চাটা করে।
চলো, এখানে তোমার এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এগুলো এবার ভাজা করব। এদিকে যে ভাতটা হচ্ছে, ভাতের মধ্যে আলু দেওয়া আছে, সেদ্ধ হচ্ছে। বলছি আপনি কিছু বলবেন দাদা?
এই আমি বাথরুম থেকে বেরোলাম হাত পা ধুয়ে, অফিস থেকে ফিরে এসে হাত পা ধুচ্ছিলাম, তাও ক্যাপচার করছি, আর কি বলবো।
এটাই তো মজা, তাই না? আমার ফোন নিয়ে নিয়েছে, আমি এর পেছনে লাগবো না, তাই না?
হে হে লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, দেখ চকচক করবে দেখ।
হ্যাঁ,
কোথায় রে?
ওপরে সুইচ। হ্যাঁ, বলছে লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, চকচক করবে। এই এই হ্যাঁ, এই ফ্যান ফ্যান চালিয়ে দিয়েছি। উমা, বন্ধ করে দিস তো বাবারে।
ফ্যান চলছে, ফ্যান চলছে, দেখিয়ে দাও ফ্যানটা চলছে।
সত্যি সত্যি দেখো দেখো কি অবস্থা, ঠান্ডায় মরে যাচ্ছি। এই যে বন্ধ করে দিয়েছি।
আমি ডবল সোয়েটার পরে আছি না।
ডবল সোয়েটার পরে আছে বলে ফ্যান ফ্যান চালিয়ে দিচ্ছে। এবার সিঙ্গেল সোয়েটার পরে আছে, আমার ঠান্ডা লাগছে। বক বক করতে করতে ভাতে আবার ফ্যান পড়ছে, মারে। চলো
বাহ,
আজকে তাহলে স্পেশাল লাঞ্চ মেনুটা কি তুমি বলে দাও, তোমার পছন্দের লাঞ্চ মেনু।
আলু চোখা,
হুম
দুধ, ভাত।
হুম ভাত। আর একটা জিনিস বললি না তো, তুই মাগলি কষ্ট করে। ও আলু চোখা প্রথমেই বলি, সরি সরি সরি। এইটা হচ্ছে আমার বরের সব থেকে ফেভারিট খাবার। তো আজ থেকে যেহেতু আমরা দুধ নেওয়া শুরু করেছি, সেহেতু আজকে রাত থেকে স্টার্ট হয়ে গেছে। বিরাট খেতে ভালোবাসে। খাও খাও আলু চোখা আর দুধ আলু ভাতে ভাত।
আলু চোখা ভাত আর দুধ,
ওই আলু চোখা আলু ভাতে দুটো একই হলো। যাই হোক, আমার আলু চোখা দুধ আলু ভাতে ভাত, আমার তো
দুধ আলু ভাতে ভাত। মেদিনীপুর, আমাদের মেদিনীপুর কলকাতার কথা।
হ্যাঁ আমার তো অভ্যেস নেই আলু চোখা বলার, ওই জন্য আমি আলু ভাতে আলু ভাতে করে ফেলছি। যাই হোক, তো চলো, এই হচ্ছে আজকে স্পেশাল ডিনার মেনু। আমিও খেয়ে নিই।
চলো শুরু করি আমি।
হ্যাঁ একদম খেয়ে নে, আমি এক্ষুনি বসে যাবো।
গুড মর্নিং, পরের দিন সকালে আবার চলে এলাম। চা খেতে খেতে করছিলাম ভিডিও এডিট, তারপর দেখি যে কালকে রাত্রিবেলা তো আমার ভিডিওটা এন্ড করাই হয়নি। ব্যাপারটা হচ্ছে রাত্রিবেলা ভিডিও এডিট করলে আমি বুঝতে পারতাম যে ভিডিওটা এডিট মানে কিছু ভুলভাল বলছি, সকালবেলা তো বুঝতেই পারছি ঘুমের ঘোরে ভুলভাল বলছি। রাত্রিবেলা ভিডিওটা এডিট করলে না তাহলে বুঝতে পারতাম ভিডিওটা এন্ড করা হয়নি। আর আমি প্রতিদিন রাত্রিবেলা করে রেখে দিই, আজ কালকে রাত্রিবেলা করা হয়নি ভিডিও এডিট, তো সেই জন্যে বুঝতে পারিনি। সকালবেলা আবার মানে ভুলভাল বলছি, সকালবেলা আবার আসলাম ভিডিওটা এডিট করতে। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লেগেছে জানিও, ভালো লাগলে লাইক করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। তো পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।